বোকামির মতো, মানে মোহাম্মদ ইউনূস যে এত বড় বোকামির মতন বা এই ধরনের কথা বলতে পারেন, বারবার তিনি বলছেন, ক্ষমতা নেওয়ার আগেও বলেছেন, ক্ষমতায় থাকার সময় বলছেন, এটা মানে আমাদের সত্যি আমি আমরা মোহাম্মদ ইউনূস এই মোহাম্মদ ইউনূসকে সত্যি দেখিনি যে তুমি এরকম, মানে যেমন তার ওই সরকারি উপদেষ্টারা যেমন কমেন্ট করছে তিনিও তেমনই কমেন্ট করছেন বোকার মতন, যেগুলোর কোনো মানে অ্যাকচুয়ালি অস্তিত্ব নেই, মানেও নেই, আর এগুলো আলোচনারও কোনো অর্থ হয় আছে বলে আমার মনে হয় না। কিন্তু কথা হচ্ছে যে মানে ইউনূস সাহেবের এই রাজত্বকালে আদৌ কি বাংলা বা বাঙালিরা, বাংলাদেশের মানুষ ভালো থাকতে পারবে? যিনি ইতিহাস মোছাতে চান, আমি ভাবতে পারিনি যে ইউনূস সাহেব এতটা মূর্খতার পরিচয় দেবেন। তিনি বঙ্গবন্ধুর ইতিহাস মোছাতে চান, মুক্তিযুদ্ধের ইতিহাস মোছাতে চান। মুক্তিযুদ্ধের ইতিহাস শুধু বাংলাদেশের ইতিহাস বইয়ে নেই, পৃথিবীর ইতিহাস বইয়ে আছে। তো এখন যদি বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে উনি মুছে ফেলতে চান, সামান্য দু চারটে বই থেকে উধাও করে দিতে চান, বই পাল্টে দিতে চান, তাহলে এটাকে মূর্খামি ছাড়া আর কি বলবো? আর একদম খুললাম খুললা ছুট দিয়ে দেখেছেন প্রত্যেককে যে যাও, এটা তো মানে একদম সেই উচ্ছৃঙ্খল রাজত্ব, মাৎস্যন্যায় চলছে বাংলাদেশে এখন। তো আদৌ ইউনূস মিয়ার তো অভিজ্ঞতাই নেই এই ধরনের, মানে রাজত্ব সামলানো বা দেশ সামলানোর কোনো অভিজ্ঞতাই নেই। ইমিডিয়েটলি বাংলাদেশে যদি নির্বাচন না হয়, নির্বাচিত সরকারের হাতে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ এখন নির্বাচন দরকার। আমি সবচেয়ে অবাক লাগছে বিএনপির ভূমিকায়। বিএনপি কখনো বিরোধিতা করছে, কখনো ইউনূস মিয়ার পক্ষে কথা বলছে। বিএনপি ভোট চাইছে না কেন? এটা সবচেয়ে বড় প্রশ্ন। এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে একটা নির্বাচিত সরকারকে নিয়ে আসা, ভোট দরকার, ইলেকশন দরকার। নির্বাচিত সরকার এলে এই ধরনের যে অরাজকতা এখন বাংলাদেশে চলছে এটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। না দেখুন, এই মুহূর্তে বাংলাদেশ সরকারের তরফ থেকে তো মানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে একটা প্রস্তাব তো এসছে। এখন অব্দি আমি যতটুকু জানি, এখন অব্দি আজ অব্দি ভারত সরকারের তরফ থেকে এই বিষয় নিয়ে কোনো কিছুই বলা হয়নি। ভারত বলে দিয়েছে আমরা চিন্তা ভাবনা করছি। ফলে এই মানে অন্তর্বর্তীকালীন সরকার, যেটাকে আদৌ মানে সরকার স্বীকৃত বা মানুষ স্বীকৃত সরকার তো নয়, সেই সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী বসবেন বলে আমার মনে হয় না। যদিও বাংলাদেশের সঙ্গে ভারতের একটা আলাদা সম্পর্ক, এখন দেখা যাক ভারতের বিদেশ মন্ত্রক কি সিদ্ধান্ত নেয়। এখনো কিন্তু অফিসিয়ালি এই নিয়ে কিছুই জানানো হয়নি। এবং আপনারা এটা ভালো করেই জানেন যে বাংলাদেশের এই যে নির্বাচিত সরকারকে ফেলে দেওয়া, ভারত কিন্তু বরাবর বিরোধী। যে নির্বাচিত সরকারকে এভাবে নির্বাচন না করে এভাবে অন্যায়ভাবে কেন ফেলে দেওয়া হবে, এই জন্য একেবারে আপনারা জানেন প্রথম দিন থেকেই হাসিনাকে সেফ প্যাসেজ করে দেওয়া হয়েছে বাংলাদেশের আর্মির তরফ থেকে। সেটাতে ভারতীয় আর্মির কতটা বা ভারত সরকারের কতটা ইয়ে ছিল সেটা আপনারাও জানেন, নতুন করে আর বলার কিছু নেই। ফলে এই অনির্বাচিত সরকারের সঙ্গে ভারত সরকারের মানে প্রধানমন্ত্রী, নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী বৈঠক করবেন বলে আমার এখনো মনে হয়নি, কিন্তু আমার দেশের তরফ থেকে এখনো সরকারিভাবে কিচ্ছু ঘোষণা করা হয়নি।
আপনার সাথে যুক্ত হতে পেরে ধন্যবাদ বাংলা কথাকে। বাংলা কথা ভালো কাজ করে যাচ্ছে এবং দীপান্বিতা মার্টিন উনি একজন গুণী সাংবাদিকই শুধু নন, উনি দি ভয়েসের সাথে যুক্ত এবং সেই সাথে উনি কিন্তু নিজে একজন অভিনেত্রী এবং উনি একজন খুব পরিচিত মুখ, আমি বলবো দুই বাংলায় এই, এবং ইতিমধ্যে বিশ্বব্যাপী ওনার পরিচিতি লাভ হচ্ছে। আমরা যে কথাটি বলছিলাম যে লরা লুমের, লরা লুমের একজন সিনিয়র যুক্তরাষ্ট্রের সাংবাদিক, উনি প্লেন থেকে উনি যখন আসছিলেন গতকালকে ওয়াশিংটন ডিসিতে, উনি বসবাস করেন ফ্লোরিডায়, উনি তখন প্লেন থেকে এক্সে এই বাংলাদেশের এই ইয়ে নিয়ে প্রতিবাদ করেছিলেন এবং বলেছিলেন যে এটা বন্ধ করে দেওয়া উচিত, এই অনুষ্ঠানই বন্ধ করে দেওয়া উচিত। এবং ওনার ওই অনেক বড়, অনেক লম্বা টুইটে সাধারণত এত লম্বা লেখা কেউ লেখে না, উনি লিখেছেন। সেখানে উনি যেটা উল্লেখ করেছেন আমি একটু বাংলায় পড়ে শোনাই, সেটা হলো ইউনূস যে মাস্টার মাইন্ডের কথা উল্লেখ করেছেন এবং যাকে ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠান মঞ্চে দেখা গেছে, তিনি হচ্ছেন মাহফুজ আলম ড্যাশ, একজন পরিচিত ইসলামপন্থী এবং আন্তর্জাতিক নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরির একজন সদস্য। আনকোট। এই বিষয়টা দেখেন, এই সাংবাদিক যে কথাটা বলল, নিউ ইয়র্ক টাইমস যে প্রতিবেদন প্রকাশ করলো বাংলাদেশের উপরে, আপনারা জানেন নিউ ইয়র্ক টাইমসের সাথে ডক্টর ইউনূসের খুবই ভালো সম্পর্ক। উনি যখন গত সেপ্টেম্বর মাসে এখানে এসেছিলেন জাতিসংঘের পিকনিকে যোগদান করার জন্য, আমি এটাকে পিকনিকই বলি কারণ ওইখানে আসলে তো কোনো কাজ হয় না, সেখান থেকে উনি কিন্তু গেলেন এই নিউ ইয়র্ক টাইমসের হেড অফিসে, একদম ভিডিও আমরা দেখতে পেয়েছি যে সেখানে উনি ইন্টারভিউ দিবেন। সেখানে যখন সাংবাদিক ওনাকে, সাংবাদিকের কাজ তো সাংবাদিকতা করা, আমাদের কাজ কিন্তু, আমাদের কাজে যদি কোনো দল কোনো দেশ সেটার পক্ষে যায় সেটা কিন্তু আমরা দায়ী নয়, কারণ আমরা সত্যের পক্ষে। অতএব সেখানে যখন সাংবাদিক ডক্টর ইউনূসকে সম্মানের সাথে জিজ্ঞেস করেন যে আমরা দেখতে রিপোর্ট হচ্ছে যে বাংলাদেশে মব কিলিং হচ্ছে, উনি বলছেন না হচ্ছে না। রিপিট করলেন আবার যে হচ্ছে, আমরা জানি সেখানে হচ্ছে, উনি বললেন না হচ্ছে না। উনি আবার বললেন আমরা এটা আপনাকে বলছি, তৃতীয়বার বললেন বলছি যে বাংলাদেশে মব কিলিং হচ্ছে, আপনি এই বিষয়টা নিয়ে কি করবেন আপনার সরকার? উনি তখন বললেন অতিরঞ্জিত। এই যে বিষয়টা যেভাবে উনি মিথ্যা কথা বলেন, মানে ওনার আহ হয় বয়সের কারণে, না হয় উনি হয়তোবা অন্য কোনো রোগাক্রান্ত, হয়তো হয়তোবা উনি এই যে আমি আগে বলছিলাম যে অপরিণামদর্শী, সেই নিউ ইয়র্ক টাইম কিন্তু এই প্রতিবেদনটাতে এই কথাগুলোই স্বীকার করে নিচ্ছে যে এই কথাগুলো এখন আপনি আপনি আমাকে প্রশ্ন করার সময় যেটা বললেন এবং আমি যেটা তুলে ধরলাম, অর্থাৎ যে আমেরিকার যে পররাষ্ট্র নীতির বা যারা পররাষ্ট্র নীতি বা ন্যাশনাল সিকিউরিটি সম্বন্ধে যারা প্রতিদিন কাজ করছেন এবং ইন্দো প্যাসিফিক জোন নিয়ে যারা কাজ করছেন, তাদের কাছে যেহেতু এই বিষয়টা এখন প্রধান হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশের ইউনূস গভর্নমেন্ট এই উগ্র সন্ত্রাসবাদকে শুধু লালন করছে না, এবং সেখানে আপনি একটু আগেই যেটা বলেছিলাম যে তুলসী গাবার্ড বাংলাদেশে যে খেলাফত আন্দোলনের কথা মিছিল হচ্ছে সেসবগুলো তুলে ধরছেন। তুলসী গাবার্ড তুলসী গাবার্ড ব্যক্তিটাকে ভুলে যান, ওনার পদটাকে লক্ষ্য করেন। সেই পদ থেকে যে লোকটা ব্যক্তিটা এই কথা বলে তার অর্থ হলো অবশ্যই অবশ্যই বাংলাদেশে যে উগ্রবাদের চারণভূমি সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্যে এটা হলো তার কনসার্ন। আর এই কনসার্ন যখন ঘটে মার্কিন যুক্তরাষ্ট্রের, আমি এটারও ট্রান্সলেট করব না, concern will take it like concern. যখনই কনসার্ন হয় আমেরিকান যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের, তখন মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে সম্পূর্ণ জিরো টলারেন্স। উদাহরণস্বরূপ পানামার প্রেসিডেন্টকে ওনারা উঠিয়ে নিয়ে আসেন, কারণ তাদের কনসার্ন ছিল সেখানে। অতএব চলুন আমরা এইভাবে বলি যে বাংলাদেশের মানুষ ভালো থাকে, বাংলাদেশের গণতন্ত্র চর্চা হবে আবারও, সেই অবস্থায় ফিরিয়ে যাওয়ার জন্য ভারত যেমন উদ্বিগ্ন, ভারত বাংলাদেশের পরীক্ষিত বন্ধু একাত্তর সনে বা একাত্তর পৃথিবীর বুকে, এটা আমরা বারবার বললেও আজকে আবারও বলতে হবে, পৃথিবীর বুকে একমাত্র ইতিহাস আমাদের বঙ্গবন্ধু ছিলেন, ভারতের শ্রীমতী ইন্দিরা গান্ধী ছিলেন। এই জন্যে ভারতের বুট বা ভারতের সৈন্যরা বাংলাদেশ থেকে ফিরে গিয়েছে। আজকে যদি কোনো প্রতিবেশী হোক আর বিদেশি কোনো বুট আমাদের দেশে আসে, তাহলে তারা কখনোই ফিরে যাবে কিনা সেটা সংশয়। যেমন উদাহরণ, আমেরিকা কিন্তু কোথাও থেকে তাদের সৈন্য এখনো পর্যন্ত ফিরিয়ে আনেনি এবং ভবিষ্যতে আনবে কিনা। অতএব বাংলাদেশে যদি কোনো বিদেশি শক্তির আগমন ঘটে, তাহলে আমি দস্তগীর জাহাঙ্গীর আবারও সেই শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, যুদ্ধ করতে হবে। সেই পরীক্ষা পরিস্থিতিতে আমরা পড়তে চাই না। প্রতিবেশী প্রতিবেশী বন্ধু, তাদের সাথে বন্ধুত্ব সম্পর্কে তাদের সাথে আমাদের অমিল থাকতে পারে, তাদের সাথে বিভিন্ন বিষয়ে অমিল থাকতে পারে। ভারতের যেমন আমাদেরকে প্রয়োজন, আমাদের তেমন ভারতকে বিশেষভাবে প্রয়োজন। এবং এই কথাটা মনে রেখেই ডক্টর ইউনূসের প্রতিও আমাদের সাংবাদিকের পক্ষ থেকে প্রথম দাবি জানিয়ে যাচ্ছি যে সকল সাংবাদিকদের, গুণী সাংবাদিকদেরকে ফেব্রিকেটেড হত্যা মামলায় আপনি বিনা বিচারে আটক রেখেছেন। আপনি ইতিমধ্যে জানেন পৃথিবীর চোদ্দটা সাংবাদিকদেরকে যারা প্রোটেকশন দিচ্ছে তারা দাবি তুলেছেন যে আপনার তাদেরকে মুক্তি দিতে হবে। আমিও সেই দাবিটি জানিয়ে রাখলাম যে এটা না হলে পরিণতি আরো হবে। আর বাংলাদেশে যে সকল প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার রাজনৈতিক বন্দী রয়েছেন, তাদেরকে বিনা বিচারে আটক না রেখে তাদেরকে, তাদের যারা অভিযুক্ত তাদেরকে বিচার করুন, না যারা অভিযুক্ত নয় তাদেরকে মুক্তি দিন। না হলে যুক্তরাষ্ট্র এবং ভারতবর্ষ সহ ইউরোপিয়ান ইউনিয়ন সহ পৃথিবীর সমস্ত রাষ্ট্র কিন্তু ইতিমধ্যে আপনাকে আর তাদের গুড বয় লিস্টে আপনার নাম নেই, সেটা আপনি যদি না বুঝতে পারেন তাহলে আমি আপনাকে জানিয়ে রাখলাম। ধন্যবাদ।
কারণ আমরা এখনো একুশে ফেব্রুয়ারি পালন করি, বাংলাদেশ আমাদের মানে নিজের ভাইয়ের মতন।
কিন্তু কথা হচ্ছে যে মানে ইউনূস সাহেবের এই রাজত্বকালে আদৌ কি বাংলা বা বাঙালিরা, বাংলাদেশের মানুষ ভালো থাকতে পারবে? যিনি ইতিহাস মোছাতে চান, আমি ভাবতে পারিনি যে ইউনূস সাহেব এতটা মূর্খতার পরিচয় দেবেন। তিনি বঙ্গবন্ধুর ইতিহাস মোছাতে চান, মুক্তিযুদ্ধের ইতিহাস মোছাতে চান। মুক্তিযুদ্ধের ইতিহাস শুধু বাংলাদেশের ইতিহাস বইয়ে নেই, পৃথিবীর ইতিহাস বইয়ে আছে। তো এখন যদি বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে উনি মুছে ফেলতে চান, সামান্য দু চারটে বই থেকে উধাও করে দিতে চান, বই পাল্টে দিতে চান, তাহলে এটাকে মূর্খামি ছাড়া আর কি বলবো? আর একদম খুললাম খুললা ছুট দিয়ে দেখেছেন প্রত্যেককে যে যাও, এটা তো মানে একদম সেই উচ্ছৃঙ্খল রাজত্ব, মাৎসের ন্যায় চলছে বাংলাদেশে এখন। তো আদৌ ইউনূস মিয়ার তো অভিজ্ঞতাই নেই এই ধরনের, মানে রাজত্ব সামলানো বা দেশ সামলানোর কোনো অভিজ্ঞতাই নেই। ইমিডিয়েটলি বাংলাদেশে যদি নির্বাচন না হয়, নির্বাচিত সরকারের হাতে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ এখন নির্বাচন দরকার। আমি সবচেয়ে অবাক লাগছে বিএনপির ভূমিকায়। বিএনপি কখনো বিরোধিতা করছে, কখনো ইউনূস মিয়ার পক্ষে কথা বলছে। বিএনপি ভোট চাইছে না কেন? এটা সবচেয়ে বড় প্রশ্ন। এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে একটা নির্বাচিত সরকারকে নিয়ে আসা, ভোট দরকার, ইলেকশন দরকার। নির্বাচিত সরকার এলে এই ধরনের যে অরাজকতা এখন বাংলাদেশে চলছে এটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। একটা নির্বাচিত সরকারের হাতে বাংলাদেশের মানুষ, বাংলার মানুষ আবার ভালো থাকবে, আমি অন্তত মনে প্রাণে বিশ্বাস করি। এবং সেই নির্বাচিত সরকারের সঙ্গে ভারত সরকারের যে আবার সুসম্পর্ক ফিরে আসবে এই নিয়ে আমার কোনো দ্বিমত নেই। আমি জানি ভারত সরকার বাংলাদেশের নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে।
বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি ঘটছে, এই কথাটার আমি অন্য একটা অ্যাঙ্গেলে তুলে ধরতে চাই। ঐতিহাসিকভাবেই বাংলাদেশ এবং ভারতবর্ষ ঐতিহাসিক এবং বলবো জিওগ্রাফিক্যালি হাজার হাজার বৎসর ধরে সম্পর্কিত। বা উনিশশো সাতচল্লিশ সালে যে বিতর্কিত দ্বি জাতিতত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষ ভাগ হলো, তার ফলশ্রুতিতে আজকের এই বাংলাদেশের স্বাধীনতা, এবং এটার জন্য আমরা খুবই গৌরবান্বিত। কিন্তু ঐতিহ্যগতভাবেই সর্বভারতীয় এই ভূখণ্ড হিসাবে বাংলাদেশের সাথে ভারতের কোনো কোনো ধরনের অবন্ধুত্ব সম্পর্ক কখনোই ছিল না, ভবিষ্যতেও থাকবে না। মাঝে মাঝে যেমন শরীরে বিভিন্ন অঙ্গে যদি আপনি অসুস্থ হন, অ্যালার্জি হয়, আপনার মশা পোকা কামড় দিলে বিভিন্ন কিছু হয়, রিয়েক্ট করে, এই ধরনের একটা পরিস্থিতি এখন যাচ্ছে। ঐতিহ্যগতভাবে সাংস্কৃতিকভাবে বাংলাদেশ, বাঙালি এবং ভারতবর্ষ তারা সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্কে not only বিশ্বাসী, এটা ছিঁড়ে যাওয়ার কোনো উপায় নেই। যারা এটা ভাবে তারা আসলেই তারা জানে না, যেটা এমনকি প্রেসিডেন্ট ট্রাম্প তার বন্ধু পিএম মোদিকে লক্ষ্য করে সে প্রশ্নকর্তার উদ্দেশ্যে, মানে সাংবাদিকের প্রশ্ন করে উত্তরে বলেছিলেন যে তারা হাজার হাজার বা শত শত বছর ধরে একসাথে কাজ করছে, অতএব আমার বন্ধু প্রাইম মিনিস্টারের উপর বাংলাদেশ ছেড়ে দিলাম। এই হাজার হাজার বা শত শত বছর বলতে কাজ করছে বলতে বোঝাচ্ছে কিন্তু যে ঐতিহ্যগত ভাবেই এটা প্রাচীনতম ভারত, মানে যেটাকে আমরা ভারতবর্ষ বলি, তার অঙ্গ। অতএব আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে। এবং এই বিষয়টা নিয়ে আপনি ইতিমধ্যে জানেন যে ভারতবর্ষে ভ্রমণকালীন সময়ে তুলসী গাবার্ড, যিনি হলেন ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স, ওনার আন্ডারে আঠারোটি সংস্থা কাজ করেন, উনি কিন্তু এইটা নিয়ে সংশয় নট.